Hello friends, welcome to Next Aspirations. এই ভিডিওটাতে দিল্লিতে কোন কোচিংয়ের কীরকম বাজেট আর কোথায় থাকলে কীরকম খরচা হবে সেটার উপরে ভিডিও। তাহলে দেরি না করে ভিডিওটাতে মুভ করি আমরা। দেখো, দিল্লিতে যে প্রিমিয়াম কোচিংগুলো আছে তাদের মোটামুটি সবারই রেট সেম। প্রত্যেকটা যে প্রিমিয়াম কোচিংগুলোর কথা আমি আগের ভিডিওটাতে বলেছি, যারা ভিডিও দেখোনি আগের ভিডিওটা দেখে এসো। সেই ভিডিওগুলোতে আমি যা বলেছি তাতে তুমি বুঝতে পারবে যে প্রিমিয়াম কোচিং কোনগুলো। তাহলে প্রত্যেকটা প্রিমিয়াম কোচিংয়ে যদি তুমি বাজেট জিজ্ঞাসা করো, অ্যারাউন্ড এক বছরের বা ন মাসের যে কোর্স হয় তার বাজেট হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার পাঁচশো মতন। এবার এইটা কিন্তু তোমার শুধু জিএস এর বাজেট, জেনারেল স্টাডিজের বাজেট। জেনারেল স্টাডিজ কি, অপশনালস কি, এইটা নিয়ে যদি তোমার কোনো ডাউট থাকে তার জন্য আমরা আরও একটা ভিডিও বানাবো এই ভিডিওগুলো শেষে। তাহলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে কোনটা অপশনাল কোনটা জিএস, রাইট? এবার আসছি আমরা জিএস এর বাজেটে। প্রিমিয়াম কোচিং এগুলোতে যদি তুমি জিএস বাজেট বলো তাহলে জিএস এর জন্য লাগবে এক লাখ পঁচাত্তর হাজার পাঁচশো। এটা হচ্ছে অফলাইনে। অফলাইনে যদি তুমি দিল্লিতে বসে পড়ো। কিন্তু যদি তুমি মনে করো যে না, আমি এই ক্লাসগুলোকেই অনলাইনে করব, তাহলে তাদের বাজেট আসবে এক লাখ পঞ্চান্ন হাজারের কাছাকাছি। কোনো কোচিংয়ে সেটা বেশি হয়, কোনো কোচিংয়ে সেটা কম হয়। এবার আসে অপশনাল বাজেট। প্রিমিয়াম কোচিংগুলো অপশনাল বাজেট রাখে অ্যারাউন্ড ফিফটি ফাইভ থাউজেন্ড অফলাইনে, অনলাইনে রাখে around forty to forty five thousand. এবার এই যেগুলো এগুলো কিন্তু প্রত্যেকটাই লাইভ, একটাও রেকর্ডেড নয়। অনলাইনে যেগুলো তুমি করবে এগুলো কিন্তু রেকর্ডেড লেকচার নয়। অনেক কোচিং তাদের রেকর্ডেড লেকচারও বিক্রি করে, কিন্তু সেগুলোর দাম অনেক কম হয়। বাট সেগুলো আমি তোমাদের সাজেস্ট করব না নিতে, কারণ সেগুলো বেশিরভাগই আউটডেটেড হয়। অপশনাল কেসগুলোতে অনেক আউটডেটেড ভিডিওস তোমাদের খুব একটা কাজে লাগবে না। এবার যদি তুমি আমাকে জিজ্ঞাসা করো নন প্রিমিয়াম কোচিংগুলো বা প্রিমিয়াম কোচিংদের থেকে নিচের কোচিংগুলোর কীরকম বাজেট হয়, ওরা কিন্তু এক মাসে অ্যারাউন্ড এক বছরে সরি এক বছরে অ্যারাউন্ড ওয়ান ল্যাখের কাছাকাছি চার্জ করে। সেভেন্টি থেকে ওয়ান ল্যাখের ভিতরে তোমার নন প্রিমিয়াম কোচিংগুলো চলে আসবে। আরও অনেক কোচিং আছে যারা এর থেকেও কমে করায়। বাট আগেন তোমাদের যেটা বললাম, আমি আগের ভিডিওতে এক্সপ্লেন করেছি কেন প্রিমিয়াম কোচিংয়ের বেনিফিটস আছে বা প্রিমিয়াম কোচিংগুলোকে আমরা কেন চয়েস করি over non premium coachings, right? যদি না দেখে থাকো প্লিজ একবার আগের ভিডিওটা দেখে এসো, তাহলে তোমার প্রত্যেকটা ইউপিএসসির ডাউটসগুলো ক্লিয়ার হয়ে যাবে, ইন্ডিভিজুয়ালি ডাউটস হবে না। এবার আসছি আমাদের অনলাইন কোচিংগুলোতে। অনলাইন কোচিংয়ের মার্কেট যদি বলো পিওরলি অনলাইন, তাহলে দুজন আছে সব থেকে উপরে।
এক নম্বরে আছে সবার ফেভারিট ফিজিক্সওয়ালা, আর সেকেন্ডে আছে আনএকাডেমি। ইয়েস ভাই, আনএকাডেমি अभी भी है গেম মে, যায়নি আনএকাডেমি। আনএকাডেমির যে স্টার টিচার রয়েছে, যেমন মৃণাল প্যাটেল, প্রতীক নায়ক, সুদর্শন গুচ্ছর, এরা কিন্তু আনএকাডেমির স্টলওয়ার্ট টিচার। এদের আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে তোমাদের বলবো, এদের পড়ানোর পদ্ধতি খুবই ভালো। পিডাব্লিউরও কিন্তু ভালো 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 টিচার রয়েছে যারা পিডাব্লিউতে পড়াচ্ছে। অনলাইন কোচিংয়ের পরে যদি বেস করো তাহলে অনলাইন কোচিং দুটোই চলে আসবে আন্ডার ফিফটি থাউজেন্ড, তোমার দুটোই চলে আসবে, এবং সেটা অনেক সময় হয়তো দু বছরের জন্য পঞ্চাশ হাজার টাকার ভিতরে তোমাকে চলে আসবে। কিন্তু তারা অফলাইনের মতন কিন্তু সেই এনভায়রনমেন্ট দেবে না। এবার দেখো, অনলাইন কোচিং আর অফলাইন কোচিংয়ের ভিতরে শুধুমাত্র যে টাকার ডিফারেন্স সেটা নয়। অনলাইন কোচিং কিন্তু তুমি ঘরে বসে করবে তোমার সুবিধা মতন, আর অফলাইন কোচিং কিন্তু তোমাকে গিয়ে করতে হবে। সেখানে একটা এনভায়রনমেন্ট থাকবে তোমার জন্য, এনভায়রনমেন্টটা তোমাকে পড়ার জন্য, কম্পিটিশনটা বোঝার জন্য অনেকটা হেল্প করবে। কিন্তু তুমি যদি মনে করো যে তুমি একজন ওয়ার্কার বা যে কাজ করছে সারাদিন কোনো না কোনো জবের সঙ্গে রিলেটেড রয়েছো, তো তুমি পুরোপুরি প্রিপারেশনটাকে দিতে পারছো না, তাদের জন্য কিন্তু অনলাইন ভালো। পিডাব্লিউর রেট অনেক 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 কম, আনএকাডেমির রেট একটু বেশি। এবার অনলাইনের জন্য তোমরা যে কোনো প্রিমিয়াম কোচিংও নিতে পারো, তারাও থাকে, সমানভাবে তারা অনলাইনে প্রোভাইড করবে, কিন্তু তাদের রেট অনেক বেশি হয়। এবার তোমার বাকি ডাউটসগুলোর জন্য please keep watching this video.